হ্যালো বন্ধু, নমস্কার। আমি Chhabi Das বলছি। আজকের পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, টমেটো। এবার মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন পরিমাণ মতন সব নিয়ে নিয়েছি। তারপর দেখো মাছটাকে ভেজে নিয়েছি আর পটলটাকে ভেজে নিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি জিরেটা। তারপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। এবার ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব যাতে আদা রসুন বাটাটা গন্ধ না হয়। ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার কষিয়ে নেবো টমেটোটা যাতে গলে যায় আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়, টমেটোটা গলে যাবে। এর মধ্যে দিয়ে দেবো মশলাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো নুন। এটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা ভালো করে ভেজানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমি পটল আলু ভেজে রেখেছিলাম পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। ওটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, বেশ কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। আমি গরম জলটা ইউজ করি বেশিরভাগ। গরম জলটা দিলে ভালো সিদ্ধও হয়, খেতেও স্বাদ হয়। জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে ফুটে উঠবে ঝোলটা। এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মাছটা। মাছটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে মাছটা ফুটে উঠবে, দিয়ে দেবো ভাজা মশলাটা। এর মধ্যে আমি দেবো ভাজা মশলা। আমি ভাজা মশলা করে রাখি বাড়িতে, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। দেখো মাছের ঝোল হয়ে গেছে পাতলা করে। গরমের পক্ষে খুবই ভালো। যদি ভালো লাগে একটা like, share, comment করে পাশে থাকবেন। নমস্কার।